আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আলু দেখে বুঝতে পারছেন যে আজকে আলুর একটা recipe তৈরি করব। তো recipe টা হচ্ছে যে আমার যে মেয়ে, ছোট মেয়েটা আছে তার জন্য আলুর চিপস তৈরি করব। তো বাচ্চাদের মন রাখার জন্য আর কি ফাঁকিবাজি কীভাবে আলুর চিপস তৈরি করতে হয় সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে আমার সাথে থাকেন। তো আলুর চিপস বানানোর জন্য আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এখন আমি আলুটাকে একদম পাতলা করে গোল গোল করে কেটে নিব। আপনারা চাইলে লম্বা করেও কেটে নিতে পারেন। তো যার যেরকম পছন্দ আপনারা সেভাবেই কেটে নিতে পারেন। তো দেখেন আমি আলুর চিপসটা বানানোর জন্য একদম পাতলা করে নিছি, গোল করে কেটে নিছি। আপনারা চাইলে এভাবেও কেটে নিতে পারেন অথবা লম্বা করেও কেটে নিতে পারেন। তো দেখুন দুইটা আলু দিয়ে আমার কতগুলো চিপস হয়ে গেছে। তো চিপসটা বানানোর জন্য এখানে আমি দিয়ে দিতেছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিতেছি কালার হওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি এই পুরো মিশ্রণটাকে আলুর সাথে মাখিয়ে নিব ভালো করে। তো এখন আমি আলুটাকে এভাবে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতেছি। তো দেখেন মশলাটা মাখার পরে আলুর কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তো এটাকে এখন আমি একদম মচমচা করে ভেজে নিব।
দেখ লবণ লবণ দেখ। ভাত আছে, সকালে ভাত খাইনি।
যার জন্য কড়াইতে তেল গরম করে নিছি। এখন চিপসগুলো এক এক করে দিয়ে দিব। তো এভাবে ভালো করে ভেজে নিব লাল লাল করে।
কতবার ফোন দিছি।
তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন চিপসগুলোকে তুলে নিতেছি। তো আমার চিপসগুলোকে আমি নামিয়ে নিলাম। তো দেখেন কি সুন্দর দেখতে হয়েছে এবং মুচমুচেও হয়েছে। তো দেখেন কতটা মুচমুচে হয়েছে আমার চিপসগুলো।
তো আপনারা চাইলে এভাবে আপনাদের বাচ্চাদের মনটাকে শান্ত রাখতে পারবেন। যদি চিপস খাওয়ার জন্য বায়না করে, তো তাদের বায়না মেটানোর জন্য আপনি বাহির থেকে চিপস না কিনে এভাবে ঘরে তাকে তৈরি করে দিতে পারেন। তাতে তার শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং মুখের রুচিও নষ্ট হবে না। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।